কার্যত সেই রায়গুলোকেই বহাল রাখলো তাহলে যে এতদিন ধরে আরো কঠোর হয়েছে ডিভিশন বেঞ্চ আরো কঠোর হয়েছে যতটা কঠোরতা আমি দেখাতে পারিনি এবং আমি মনে করছি ডিভিশন বেঞ্চ অত্যন্ত উপযুক্ত কাঠিন্যের সঙ্গে সব দিক বিচার করে একটা রায় দিয়েছে এবং এতে আমি অত্যন্ত আনন্দিত তবে আজকে আনন্দ প্রকাশের দিন নয় কারণ এই জের অধীনে আমরা আর থাকতে চাই না কোনো কোনো স্বস্তির বিষয় নেই আপনার যখন আমি যখন বিচারপতি হিসেবে কাজ করেছি বা আজকে যখন সাধারণ নাগরিক হিসেবে আমি কাজ করি তখন আমাকে সবসময় মাথায় রাখতে হয় যে আদালত হচ্ছে একটা জায়গা যার আদেশকে মেনে নিতে হবে যার আদেশকে মেনে নিতে হবে এটা আমার কোনো ব্যক্তিগত বিষয় ছিল না যে আমার বোধ বা বোধ করব আমার খারাপ লাগা আছে যে যোগ্য প্রার্থীদের বহুদিন ধরে বহুদিন ধরে বঞ্চিত করে রাখা হলো তারা যারা টাকা পেলো না যোগ্য প্রার্থীরা তারা যোগ্য প্রার্থী যারা আবার নতুন পুনর্মূল্যায়নের ফলে যারা চাকরি পাবেন তাদের জন্য আশা করব রাজ্য সরকার যে রাজ্য সরকারই থাকুন সে রাজ্য সরকার একটা ব্যবস্থা করবে যারা যোগ্য প্রার্থী হিসেবে উঠে আসবেন যাদের পুনর্মূল্যায়নের ফলে যাদের যোগ্য প্রার্থী বঙ্গবন্ধু চাকরিও করছিলেন নিশ্চয়ই রাজ্য সরকার তখন যে রাজ্য সরকার থাকবেন আমি আশা করছি নির্লজ্জ সরকার আজকেই পদত্যাগ করবে আশা করতে পারি আর কি করতে পারি আমার ক্ষমতা থাকলে আমি তাদেরকে কান ধরে টেনে নামিয়ে দিতাম এই ক্ষমতা থেকে সে ক্ষমতা আমার নেই মানুষের আছে জনগণের আছে ভোট এসছে ভোট এসে গেছে আপনারা দেখতেই পাবেন ভোটে কি হয় একটু সুদূর প্রসারী প্রভাব পড়বে দুটো দুটো যে আমাদের সম্প্রদায় মূল সম্প্রদায় আছে হিন্দু এবং মুসলিম বহু মুসলিম ছাত্রের চাকরি উনি হতে দেন বহু তারা আজকে রাস্তায় কেড়ে কেড়ে বেড়ায় কেন এটা হবে চাকরি ওনার চাকরি ব্যক্তিগত সম্পত্তি চাকরির টাকা কোথা থেকে আসে চাকরির টাকা জেনে রাখুন পশ্চিমবঙ্গ সরকারের থেকেও আসে না চাকরির যে মাইনের টাকা আসে

যদি লজ্জা থাকে লজ্জা বলে কোনো জিনিস তাদের শরীরে থাকে আগে তারা পদত্যাগ করুক তারপর দেখব ধরা পড়ে কি পড়ে না তারা তো সুরক্ষা বলয়টা নিয়ে রেখেছে সুরক্ষা বলার বাইরে যাক তারপর দেখব আমাকে তো আহ্বান করেছিলেন যে আপনি যজিদি ছেড়ে রাজনীতির ময়দানে আসুন আজ তো আমি রাজনীতির ময়দানে এসেছি তাদের তো আর ঠিকই দেখতে পাচ্ছি না এখানে তারা সুরক্ষা বলয় ছেড়ে নেমে আসুন দেখা যাক সিবিআই তাদেরকে গ্রেপ্তার পর কি করে না এমন নয় যে তারা ওখানে থাকলে গ্রেপ্তার হবেন না হতেই পারে কিন্তু সুরক্ষার বয়টা তারা ছাড়ুক মুখ্যমন্ত্রী হিসেবে রয়ে গেছেন একজন নির্লজ্জ মিথ্যাচারী মানুষ ক্রমাগত সে পরশুদিন বলেছেন তিনি আমি আনন্দবাজার পত্রিকায় পড়েছি যে তার যারা জেলে আট আটক আছেন যে মন্ত্রীরা তারা নাকি সংগ্রাম তারা নাকি আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন কী আন্দোলন স্বাধীনতা আন্দোলন চুরি করছিলেন তাই গ্রেপ্তার হয়েছেন প্রকৃত ক্যান্ডিডেট প্রার্থীদের ভাগ দিয়েছেন দিয়ে চাকরি বিক্রি করেছেন কোটি কোটি টাকা রেখেছেন বান্ধবীর বাড়িতে সেই জন্য আপনারা গ্রেপ্তার হয়েছে। এই মুখ্যমন্ত্রী কারণই নেই তাদের উদ্দেশ্যে আজকে দাঁড়িয়ে আপনি কিছু বলবেন কোনো বার্তা দেবেন তাদেরকে বলবো চোর তোমাদের ফাঁসিতে ছড়ানো উচিত আবার উচ্চারণ করছি চোর তোমাদের ফাঁসিতে ছড়ানো উচিত অবশ্যই ক্যাবিনেট তো সামগ্রিক দেখতেছিল যেভাবে কাজ করে সামগ্রিক ভাবে ক্যাবিনেট যুক্ত সেই জন্যই আমি মমতা ব্যানার্জি সরকারকে করতে বলতে বলছি এবং এটা ধরা পড়ে গিয়েছিল আমার সামনে যখন ধরা পড়ে গেল যখন জাজমেন্ট যখন আমি অর্ডার দিতে বসছি তখন এইজনই সেই জানালেন যে সুটংগোটা একটা স্থগিত আদেশ হয়েছিল এই মামলা এটা নিয়ে আরই কোন হবে না তাহলে আমার সামনে যে কাগজপত্রে সে গিয়েছিল তাকে বোঝায় গিয়েছিল যে এই সুপার ডিউমারি পোস্ট দিয়েতে মন্ত্রিসভার প্রতিটি সদস্য জড়িত প্রতিটি করেছিলেন মমতা আনতে চাই না মন্ত্রিসভা চলছিল শুধু মমতা ব্যানার্জির নির্দেশে নয় ইমিডিয়েটলি তার গ্রেপ্তার চাই ইমিডিয়েটলি প্রথম থেকেই তো এটা একটা অর্গানাইজড ক্রাইম ছিল এবং এখনো হয়ে আছে সেই জন্যই তো সিবিআই এবং ইডির তদন্তে এত সময় লাগছে প্রথম থেকেই পরিকল্পনা করে নেওয়া হয়েছিল যে আমরা কত টাকা কামাবো এই চাকরির ব্যবস্থা করে আমার ঘেন্না করছে যে সুমিরেশ ভট্টাচার্য যিনি তৎকালীন চেয়ারম্যান ছিলেন স্কুল সার্ভিস কমিশনের তার সঙ্গে আমি তার সঙ্গে আমি তাদের প্রধান বা তাদের প্রধান আইন উপদেষ্টা হিসেবে কিছুদিন কাজ করেছি এসব কিছুই আমি ঘোরা করে কোনোদিন জানতে পারিনি যদি আমি জানতে পারতাম সেই দিনই আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা